দেখুন, এসসি এসটি মহিলার অ্যাকাউন্টে বারোশো টাকা ক্রেডিট করা হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে সবথেকে খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা এই মুহূর্তে ব্যাংকে ঢুকলো। অর্থাৎ আজকেই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যে সমস্ত মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ ন তারিখ, আজকে আমি আপনাদের প্রমাণ দেখাতে চলেছি যে আজ ন তারিখে টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হলো। তো আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হলো সেটা জানিয়ে দেব। সেই সঙ্গে যারা এখনও টাকা পাননি তারা কবে পাবেন সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ নবান্নের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের রাজ্যের সমস্ত জেলাগুলিতে এক এক করে টাকা ছাড়া শুরু হয়েছে। তো কারা কারা টাকা পেয়েছেন চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এই মহিলা তপশিলি জাতি উপজাতির বারোশো টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। দেখুন, এখানে টাইম এবং ডেট অর্থাৎ তারিখ আর সময়টাও দেখাচ্ছে। সেই সঙ্গে বলা হয়েছে লক্ষীর ভান্ডার স্কিম এবং এখানে দেখুন অ্যাভেলেবেল ব্যালেন্সটাও দেখাচ্ছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজ ন তারিখ, আজকে কিন্তু এই মহিলার অ্যাকাউন্টে বারোশো টাকা ক্রেডিট করা হয়েছে। সেই সঙ্গে দেখুন আরও একজন মহিলা, ইনি কিন্তু জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলা। এই মহিলার অ্যাকাউন্টে এক হাজার টাকা আজ ক্রেডিট করা হয়েছে। দেখুন, এখানে সময় এবং তারিখটাও দেখাচ্ছে। সেই সঙ্গে দেখুন লক্ষীর ভান্ডার স্কিম এবং অ্যাভেলেবেল ব্যালেন্সটাও দেখাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আজ কিন্তু অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। অর্থাৎ আজ রাজ্যের তেইশটি জেলার মহিলার অ্যাকাউন্টে কিন্তু এক হাজার বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এইভাবেই রাজ্যের তেইশটি জেলার সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তো যারা পাননি তারা পনেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো আপনারা এখনও পর্যন্ত কারা কারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা এখনও এই জানুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে পাননি আপনারা আপনাদের স্ট্যাটাসটা একবার চেক করে নেবেন। আর স্ট্যাটাসের ঘরে যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসে তাহলে আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা দেওয়া হবে। এই টাকা দু থেকে চার দিনের মধ্যে চলে আসবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসের টাকা যারা এখনও পাননি একটু অপেক্ষা করুন, আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই এই টাকা চলে আসবে। তো আপনারা লাইভে দেখতেই পেলেন মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। তো এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।